হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, অনেকদিন বাড়িতে বসে থাকলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তখন মনে হয় কোথাও একটু ঘুরে আসি। আর ছেলে তো ছোট, তাই বেশিরভাগ টাইমই ছেলেকে নিয়ে পার্কে যাওয়া হয়। আর সেদিনও চলে গেছিলাম আমরা পার্কে ঘুরতে।
ক্রিস, লুক here, কোথায় এসেছো?
পার্কে।
পার্কে এসেছো? আর এখন কি করছো তুমি?
হ্যাঁ, দুলছি
দোল খাচ্ছো?
দুলছি।
ও দুলছো, দোল খাচ্ছো। আচ্ছা আচ্ছা, তুমি কি একটু <laughs> আমি দোল খাইনি তো, তুমি তো দোলই খাচ্ছ, এটাকে তো দোল খাওয়াই বলে।
আমি জল খাইনি তো পড়ে যাবে।
আর এই যে দেখুন,
পার্কে এসেছি, দুলবে না সেটা তো হয় না। এই দেখুন সব এক একটা করে চড়তে আরম্ভ হয়ে গেছে। আর সেই সুযোগে আমিও মাঝে মাঝে একটু করে ভিডিও করে নিই। ছেলেও দুলছে আর আমিও একটু, দোলনাগুলো ফাঁকাই ছিল সেদিন, তো পার্কে খুব একটা ভিড় ছিল না, তাই দোলনাগুলো ফাঁকাই ছিল, করে নিলাম।
এই আমার সিরিয়াস বাবু উঠছে, বাবু রে তুই কোথায় রে?
তারপরে দেখো
আমি তোকে দেখতেই পাচ্ছি না। ক্রিস ধরে রাখ, অল ইন্ডিয়া ঘুরে ফেলছি আমরা।
পার্কে গেলে বিভিন্ন এগুলোতে চাপলে না বাচ্চারা কত খুশি হয়ে যায়। শুধু বাচ্চারা কেন, আমরাও খুশি হয়ে যাই। আর এই দেখুন টয় ট্রেনটাই চেপে পড়েছে। টয় ট্রেনটা খারাপ চলছিল না, আর আমার ছেলে খুব জেদ করছিল ওই টয় ট্রেনটাতে চাপবে, কিন্তু কি টয় ট্রেনটা খারাপ, তাই চড়তে পারলো না। তাই ওর বাবা বলল ঠিক আছে তুই একটু টয় ট্রেনটায় উঠেই পড়। ও খুব চাইছিল চড়তে। তারপরে দেখুন আমরা খেতে চলে এসেছিলাম, খাওয়ার ছবিগুলো আর দিলাম না, ঠিক আছে। সবাই ভালো থেকো বন্ধুরা। আর যাদের ছোটো বেবি আছে অবশ্যই পার্কে নিয়ে যাও, পার্কে নিয়ে গেলে বাচ্চারা খুব খুশি হয়। বেবিদের ব্রেন ডেভেলপমেন্টও ভালো হয়। ডক্টররা প্রায় সময় সাজেস্ট করে বাচ্চাদেরকে পার্কে নিয়ে যাবেন, ওরা যত বেশি প্রকৃতির সঙ্গে মিশবে না, ওরা তত বেশি এডুকেশন সমস্ত দিক দিয়ে ওদের ডেভেলপমেন্ট হবে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট টাইম আরও ভালো ভালো তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।